আজ এসেছি বেথুয়াডহরী গৌরীমঠ। তো দেখি ভেতরে সন্ধে হয়ে এসছে, এখনও লাইট জ্বালানো হয়নি, তো ভেতরে গিয়ে দেখি। ভেতরে যাব কাকু? আসছি, দেখতে থাকুন আপনারা। বাহ, বেশ খোলামেলা, অনেক বড় জায়গা, অনেকটা বেশ বড়। মহারাজ নিজেই পরিষ্কার করছেন। এই বেথুয়াডহরী গৌরীমঠ বেশ সুন্দর, মনোমুগ্ধ, খোলামেলা। অন্ধকার হয়ে এসছে, অতটা বোঝানো যাচ্ছে না, তবু যেইটুকু মনে হচ্ছে যথেষ্ট মনোরম জায়গা, খুবই সুন্দর। জীবন যন্ত্রণায় যখন মানুষ ছটফট করে তখন ঈশ্বরের কাছে সমস্ত অভিযোগ করে, কিন্তু প্রত্যেকটা মানুষেরই এই ঈশ্বর থেকেই আসা। তো ঈশ্বরের প্রতি ভক্তি থাকাটা স্বাভাবিক, কিন্তু আমরা মানুষ সাধারণত নিজের বিপদ না এলে বা মনের কষ্ট দূর করার জন্যে এই ভগবানের সান্নিধ্যে আসার চেষ্টা করি। কিন্তু এখানে মহারাজরা তাদের জীবনযাপন এবং তাদের পথ চলা সম্পূর্ণ আলাদা। খুব ভালো লাগলো, সন্ধে হয়ে এসে, বেশি দেরি করব না, দেখতে থাকুন। আমি এই প্রথম এলাম, কিন্তু খুবই ভালো লাগলো। ভেতরে অনেক গাছ আছে। এই মহারাজ দেখুন নিজেই পরিষ্কার করছে।